নমস্কার, আপনারা দেখছেন Piyali dresses, the family shop Agarpara, সঙ্গে আমি সুজিত নাহা। বন্ধুরা, আজ কিন্তু একটা আমি রেডিমেড পোশাক নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটা bedsheet এবং দুর্দান্ত অফার, যেটা শুনলে আপনিও চমকে যাবেন। তাই piyali dresses সবসময় কিন্তু একটা নতুনত্ব কিছু আমরা নিয়ে আসি ইউটিউবের চ্যানেলে। piyali dresses থেকে আমি ইউটিউবার সুজিত নাহা আজ নিয়ে এসেছি একটা দারুণ অফার, যে বাই ওয়ান গেট ওয়ান, আপনি একটা কিনলে একটা ফ্রি পাবেন bedsheet. এই যে এত বড় একটা bedsheet দেখুন, আমরা পেছনে ব্যাকগ্রাউন্ডে ঝুলিয়েছি, সেই bedsheet এর ভ্যারাইটিস কালার আজ আমি দেখাবো। দেখুন তার এই প্রতিচ্ছবি আমার সাথে। এই যে দেখুন বন্ধুরা, বোম্বে মিলসের প্রোডাক্ট। আপনি ভাববেন যে বাই ওয়ান গেট ওয়ান কত প্রাইস হতে পারে? একদম অভাবনীয় প্রাইস, যেটা মার্কেটে কেউ এই bedsheet গুলো দিতে পারবে না। এই bedsheet গুলো আপনার 6-7 মানে 7-8 আপনার ডবল বেডে একদম সুন্দর করে আপনি বিছানায় আপনার পাততে পারবেন না, দারুণ কালার এবং ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। আর আজকে এর প্রাইসটা হলো মাত্র 450, মানে 450 টাকায় আপনি একটা কিনলে একটা ফ্রি পাবেন। মানে একটার দাম কত পড়লো? 225 টাকা। কেন ইমাজিন, একটা ভালো ব্র্যান্ডেড স্যান্ডো গেঞ্জি কিনতেও লাগে আজকে 150 থেকে 200 টাকা, কিন্তু আপনার bedsheet গুলো পেয়ে যাবেন মাত্র 225 একটা, কিন্তু বাই ওয়ান গেট ওয়ান, আপনাকে দুটো কিনতে হবে। এটাই আজকের অফার, স্পেশাল এক্সক্লুসিভ কালেকশন। দেখুন bedsheet গুলো দেখুন ভাই, দারুণ দারুণ bedsheet. এর সাইজ দেখুন, লম্বা কত লম্বা, নাইস নাইস কালার। এই bedsheet ভ্যারাইটিস কালারে পেয়ে যাবেন, বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি। দেখুন কার্টুন, এই যে bedsheet টা দেখুন, নাইস কালার। আপনার খাটে যখন আপনি এটাকে পাতবেন তখন আপনার ঘরের সৌন্দর্য একদম সুন্দর ফুটে উঠবে। বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি। এই দেখুন, এই একটা এখানে এক পিস আর এই এক পিস, আপনি দুটো কিনবেন মাত্র পেয়ে যাবেন 450, মানে 225 টাকা করে। এই যে দেখুন, নাইস নাইস কালার bedsheet গুলো দেখুন, দারুণ দারুণ কালারের bedsheet আজ নিয়ে এসেছি, এক্সক্লুসিভ কালেকশন। দেখুন, কেউ দিতে পারবে না, কোনো দোকানদার, কোনো বেডিং দোকানদার আপনাকে এই bedsheet গুলো এত সস্তায় দেবে না যে buy one get one 450, আপনি একটা কিনলে একটা ফ্রিতে পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যদি কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকুন তো একটা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে আপনি নতুন সদস্য হয়ে জয়েন করুন, কারণ আপনি সুন্দর সুন্দর রেডিমেড পোশাক এবং আপনার নিত্য প্রয়োজনীয় যত রেডিমেড পোশাক আছে ইউটিউবার সুজিত নাহা piyali dresses থেকে আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। দেখুন exclusive collection, buy one get one, একটা কিনলে একটা ফ্রি। এই যে দেখুন, বাই ওয়ান গেট ওয়ান, আপনি একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি, মাত্র 450।
এক্সক্লুসিভ কালেকশন দেখুন, এই যে দেখুন ছোট ছোট গোলাপ প্রিন্টের মধ্যে কত দারুণ করেছে এই bedsheet টা। আর 100% গ্লেজ কটন কাপড়টা। কাপড়টা আপনি যে কোনো বিয়ে বাড়িতে, যে কোনো অকেশনে আপনি চিপ অ্যান্ড বেস্টে গিফটও করতে পারবেন। হয়তো আপনি আসলেন আমার দোকানে, একটা কিনলেন একটা ফ্রি পেলেন, একটা আপনি কাউকে দিতে পারলেন, একটা আপনার নিজেরও হলো। তাই এত সুবর্ণ সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে। কেউ যদি আপনারা অনলাইনে এসব এই বিছানার চাদর আপনারা ক্রয় করতে চান তো আমার সাথে যোগাযোগ করুন আজই। Piyali dresses, Agarpara. Buy one get one, buy one get one, একটা কিনলে একটা ফ্রি। দেখুন exclusive collection, buy one get one. আপনি একটা চাদর কিনবেন, একটা চাদর ফ্রি, মাত্র 450। এতগুলো চাদর আপনারা পেয়ে যাবেন মাত্র 450, buy one get one. যে আগে আসবেন সে আগে পাবেন। অফার কিন্তু সীমিত সময়ের জন্য এবং স্টকও সীমিত সময়ের জন্য। তাই এসব কালেকশন আপনারা আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে পেয়ে যাবেন। Buy one get one, buy one get one. আপনি একটা কিনবেন একটা ফ্রি। দেখুন একটা চাদর কিনবেন একটা চাদর ফ্রি bedsheet. আর সমস্ত bedsheet কিন্তু 6-7। আপনার বড় খাটে ডবল বেডে আপনি সুন্দর করে আপনি বিছানাকে রাঙিয়ে তুলুন আজই পিয়ালি ড্রেসেসে এসে বাই ওয়ান গেট ওয়ান চাদরগুলো ক্রয় করে। বন্ধুরা দেখুন এত বড় একটা আমি চাদর এখানে ব্যাকগ্রাউন্ডে আমি ঝুলিয়েছি। আমার ক্যামেরা পার্সনকে বলবো পুরো চাদরটাকে ক্লোজ করে করে দেখাতে। দেখুন 6-7 মানে 7-8, অনেক বড় চাদর, যেটা আপনি অভাবনীয় অফার কোনো bedsheet এর দোকান, কোনো রেডিমেড গার্মেন্টসের দোকান কেউ দিতে পারবে না। আমি এই প্রোডাক্টটা সুরাট থেকে সরাসরি ক্রয় করেছি, যার কারণে আমি এত সস্তায় পেয়েছি। আমি বন্ধুদের ওই সস্তায় দেওয়ার জন্য এই bedsheet টা চলে এসেছি। Buy one get one, আপনি একটা কিনবেন একটা ফ্রিতে পেয়ে যাবেন মাত্র 450। মানে একটা চাদর পড়ছে আপনার 225 টাকা করে, 6-7। এত বড় একটা অভাবনীয় অফার আমি পিয়ালি ড্রেসেসে ইউটিউবার সুজিত না কোনোদিন আমার চ্যানেল আনতে পারিনি, যেটা ফার্স্ট নিয়ে এসেছি। তাই আপনারা নির্ভাবনায়, নির্দ্বিধায় এবং কনফিডেন্সের সহিত আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। এই যে একটা bedsheet কিনলে একটা bedsheet আপনারা ফ্রিতে পেয়ে যাবেন মাত্র 450। এই সুন্দর একটা সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না। আমি সবাইকে বলছি আপনারা আজই আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে এই bedsheet এর অফারটা ক্রয় করুন মাত্র 450, মানে 225 টাকা করে, বাই ওয়ান গেট ওয়ান। বন্ধুরা যে বাই ওয়ান গেট ওয়ান চাদর আমি আজ দিয়ে দিচ্ছি মাত্র 450, একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি। সেই ভিডিওটা আশা করবো বন্ধুদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনি পরিবার পরিজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন, কারণ এই bedsheet কিন্তু সবার মোস্ট ইম্পর্টেন্ট। কারণ সবাই বিছানায় আমরা ঘরেই বসবাস করি, bedsheet সবারই প্রয়োজন। তাই আজ এই পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট হয়তো স্পেশাল এর চেয়েও বেশি কোনো অফারের আইটেম নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পিয়ালি ড্রেসেসের পক্ষ থেকে সবাইকে নমস্কার।